সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live 24 নিউজে। প্রথমে শিরোনাম। রাতে ‘মাকে হত্যা’, পরদিন ঘরের দরজা খুললেন পুলিশের ডাকাডাকিতে। ইউক্রেনজুড়ে রুশ হামলায় নিহত ১৩, আহত অর্ধশতাধিক। কীভাবে মৃত্যু হলো মুকুল দেবের, মুখ খোলেন ভাই রাহুল দেব। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। যশোরে খালেদা খানম ওরফে রুমি নামের এক নারীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। শনিবার বিকেল ৫টার দিকে পুলিশ তার মরদেহ উদ্ধার করে। এই ঘটনায় ওই নারীর পালিত সন্তান শেখ শামসকে আটক করেছে পুলিশ। নিহত খালেদা খানম শহরের মনিহার প্রেক্ষাগৃহ সংলগ্ন ফলপট্টি এলাকার শেখ শাহজাহানের মেয়ে। তার কোনো সন্তান না থাকায় ৩ মাস বয়স থেকে শামসকে পালিত সন্তান হিসাবে বড় করেছেন তিনি। ফলপট্টি এলাকায় তার দোতলা বিপণী বিতান আছে। ওই বিপণী বিতানের নাম পালিত সন্তানের নামে রেখেছেন শামস মার্কেট। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, শামস মার্কেটের নিচতলায় দোকান আর দ্বিতীয় তলায় খালেদা খানম থাকতেন। শনিবার সকাল থেকে ফলপট্টি দোকানিরা মোটরের লাইনে পানি না পেয়ে খালেদাকে ডাকাডাকি করেন। ঘর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে চলে যান। পরে আবার দুপুরে ডাকাডাকি করেন। ভেতর থেকে কেউ দরজা না খুলে দোকানিরা জাতীয় জরুরি সেবা নম্বরে ৯৯৯-এ কল দেন। পরে স্থানীয় পুলিশ ফাঁড়ির সদস্যরা গিয়ে ডাকাডাকি করলে খালেদার পালিত ছেলে শামস দরজা খোলেন। এ সময় পুলিশ ও দোকানিরা খালেদার খোঁজ নিলে বাড়িতে নেই বলে জানিয়ে দেন শামস। পরে পুলিশের সন্দেহ হলে খালেদার কক্ষের দরজার কাছে গেলে শামস দরজা খুলতে নিষেধ করেন। পুলিশ জানায়, এক পর্যায়ে পুলিশের ব্যাপক জিজ্ঞাসাবাদে আগের রাত ১টার দিকে মাকে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করেছেন বলে স্বীকার করেন শামস। খালেদার কক্ষে মরদেহ রয়েছে বলে তিনি জানান। পরে স্বজনদের উপস্থিতিতে খালেদার রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। মরদেহ ময়না তদন্তের জন্য যশোরের জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় শামসকে আটক করেছে পুলিশ। পুলিশ ও নিহত নারীর স্বজনেরা জানান, শামস মাদকাসক্ত। বিভিন্ন সময় মাদকের টাকার জন্য মাকে প্রায় মারধর করতেন। এ বিষয়ে জানতে চাইলে যশোরের অতিরিক্ত পুলিশ সুপার নূরে আলম সিদ্দিকী বলেন, এই ঘটনা হত্যা মামলার প্রস্তুতি চলছে। ইউক্রেন জুড়ে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার ২৩ মে থেকে শুরু হওয়া এই আক্রমণে ১৩ জন নিহত এবং ৫৬ জন বেসামরিক নাগরিক আহত হয়েছেন বলে জানিয়েছেন ইউক্রেনের আঞ্চলিক কর্তৃপক্ষ, খবর বিবিসির। কেবল রাজধানীর কিয়েভেই রাশিয়ার ২৫০টি ড্রোন ও ১৪টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানিয়েছেন ইউক্রেনের বিমান বাহিনী। হামলায় আবাসিক ভবনে আগুন লেগে যায় এবং বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে শহর। রাজধানীতে অন্তত ১৪ জন আহত হয়েছেন। এটিকে যুদ্ধ শুরুর পর কিয়েভে অন্যতম বড় একত্রিত আকাশ হামলা হিসেবে বিবেচনা করা হচ্ছে। তবে ইউক্রেনের বিমান বাহিনী দাবি করছে, তারা ২৪৫টি ড্রোন ও ৬টি ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করেছে। এই হামলার প্রতিক্রিয়ায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, প্রতিটি হামলার পরে বিশ্বের কাছে স্পষ্ট যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার দায় মস্কোর। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে তুরস্কের আলোচনা শেষে বন্দি বিনিময়ের মধ্যে এই রাতভর আক্রমণ হয়। সম্প্রতি ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপে ইউক্রেনের যুদ্ধ নিয়ে আলোচনা করেন এবং দাবি করেন, চুক্তির আলোচনায় তারা এখনই বসবে।
তবে পুতিন কেবল বলেছেন রাশিয়ার একটি সম্ভাব্য শান্তির চুক্তির খসড়া নিয়ে কাজ করতে রাজি, কিন্তু ৩০ দিনের যুদ্ধবিরতি নিয়ে কিছু বলেননি। শনিবার জেলেনস্কি জানান, একটি বন্দি বিনিময়ের অংশ হিসাবে ৩০৭ ইউক্রেনীয় বাড়ি ফিরেছেন। শুক্রবার উভয় দেশটি ৩৯০ করে বন্দিকে মুক্তি দিয়েছেন, যা ২০২২ সালের পূর্ণ মাত্রার যুদ্ধ শুরুর সবচেয়ে বড় বিনিময়। মুকুল দেবের অকাল প্রয়াণে শোকের ছায়া বলিউডে। অভিনেতার বয়স হয়েছিল মাত্র ৫৪ বছর। মৃত্যুর খবর প্রথম প্রকাশ্যে আনেন অভিনেতা মনোজ বাজপেয়ী, কিন্তু মুকুলের মৃত্যুর কারণ সম্পর্কে কিছুই বলেননি তিনি। এবার ভাইয়ের মৃত্যু নিয়ে মুখ খুললেন অভিনেতা রাহুল দেব। বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন মুকুল, তবে গত ৮ থেকে ১০ দিনে তার শারীরিক অসুস্থতার অবনতি হয়। হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতিতে রাহুল জানিয়েছে মুকুলের শেষকৃত্যের কথা। তিনি লিখেছেন, গত রাতে নয়াদিল্লিতে আমার ভাই শান্তিতে প্রয়াত হয়েছে। রাহুল আরও লিখেছেন, মুকুলকে আমার দুই ভাই বোন রাশমি দেব ও রাহুল দেবের খুব মনে পড়বে। মুকুলের ভাইপো সিদ্ধান্ত দেবও তাকে মনে করবে। দয়া করে বিকাল ৫টায় ভাইয়ের শেষকৃত্যে যোগ দিন। দিল্লিতে শেষকৃত্যের আয়োজন করা হয়েছে। তবে ঠিক কী কারণে মৃত্যু হয়েছে মুকুলের তা জানাননি রাহুলও। মুকুলের মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই তার বাড়িতে যাওয়া শুরু করেছেন বলিউডের তারকারা। মনোজ বাজপেয়ী ছাড়া বিন্দু দারা সিং, দীপশিখা নাগপালও শোক প্রকাশ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। বড় পর্দার সঙ্গে ছোট পর্দাতেও পরিচিত মুখ ছিলেন মুকুল দেব। প্রথম ছবি দস্তক এ পুলিশ আধিকারিকের ভূমিকায় অভিনয় করতে দেখা গিয়েছিল তাকে। সালমান খানের সঙ্গে জয় হো ছবিতে মুকুলের অভিনয় আলাদা করে নজর কেড়েছিলেন দর্শক সমালোচকদের। হিন্দি সিনেমায় তার ঝুলিতে মালয়ালি, গুজরাটি, পাঞ্জাবি, মরাঠি, ইংরেজি এবং বাংলা ছবিও রয়েছে। একাধিক বাংলা ছবিতে কাজ করেছিলেন তিনি। তালিকায় আওরা বচ্চন, সুলতান, দা সাভিয়ার উল্লেখযোগ্য। অভিনয় দক্ষতার জন্য তার অনুরাগীরাও ছিল অসংখ্য। অভিনয়ের পাশাপাশি বিমান চালনাতেও প্রশিক্ষণ ছিল এই তারকার।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে BD Live 24 News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।